আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আজকে রান্না করব chicken. চিকেনের সাথে bhada-kopi দেব। বাঁধাকপির সাথে যদি chicken দিয়ে রান্না করা হয় টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়, খুবই ভালো লাগে। আপনারা কি কেউ কখনো খেয়েছেন bhada-kopi দিয়ে chicken? আমার ঘরের কিন্তু আমি মাঝে মধ্যে রান্না করি, মেয়ের বাবা খুবই পছন্দ করে। তো এই তো এখানে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, সাথে আদা রসুন বাটাটাও দিয়ে দিয়েছি। আদা রসুনটা ভেজে নেব কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত। তো এখানে খুব ভালো করে আমি একটু ভেজে নেব। তো মনে হচ্ছে আমার কাছে তেলটা কম হয়েছে, তাই এখানে আমি আরও একটু তেল দেব। ব্রয়লার মুরগিতে তেল কম হলে ভালো লাগে না, সেজন্য আমি সবসময় ব্রয়লার মুরগিতে একটু তেলটা বাড়িয়ে দিই। তাই তো লবণ দিয়েছি আমি স্বাদ মতো, হলুদ দিয়েছি এক চামচ থেকে একটু বেশি। তো এখন আমি মরিচটা দেব। তো যেহেতু আমরা একটু ঝালটা বেশি খাই সেজন্য আমি এখানে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দেব। আমি এখানে 2 চামচের থেকে একটু বেশি দিয়েছি মরিচের গুঁড়া। এখন আমি এখানে জিরার গুঁড়াটা দিয়ে দেব 2 চামচ। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। তা আমি এটা কিন্তু বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। তো দেখেন আমার মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গিয়েছে।
এটা তেল ছেড়ে দিস না, এটা আর একটু কষাবি। তেল ছাড়লে মনে করবি না কষানো হয়েছে।
তো এখানে আমি আগে
এটা যত কষাবি তত রান্নাটা মজা হইবে। এক একজনের সবাই একই রকম রান্ধে, কিন্তু মজা এক একজনের এক এক রকম হয়।
মুরগির মাংসগুলো দিয়ে দেব।
তেল লাগা কত এই মশলাটার উপরে ডিপেন্ড করে।
তো bhada-kopi দিয়ে মুরগি রান্নাটা কিন্তু আমাকে মাঝে মধ্যে রান্না করতে হয়, আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে।
অনেকে গ্যাস খরচ হইব, ই খরচ হইব, রান্ধে না।
তা আপনারা একদিন ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এর টেস্টটা কতটা। একবার খেলে বারবারই খেতে মনে চাইবে। তো এই তো এখানে কিন্তু আমি সবগুলো মুরগি দিয়ে দেব। তো আমার কাছে পা খেতে ভালো লাগে, তো সেজন্য আমি এখানে পাও দিয়ে দিয়েছি।
মিথ্যাবাদী।
তো এখন সব কিছু একসাথে মিশিয়ে আমি বেশ কিছুক্ষণ তরকারিটা কষিয়ে নেব।
কাউকে দিছি কে কত ভিতরে পাওয়ান থাকবো, সুন্দর লাগতো না।
তো শীতের সময় কিন্তু bhada-kopi বাজারে অনেকই পাওয়া যায়।
করার না, ওটা বসাই দিন,
এখন সিজন লাগে না, সিজন ছাড়াও সব কিছুই পাওয়া যায়।
বসাই দিই, রান্না দেখবি পায়ের লাগা সরাইতে পারবি না।
তারপরে শীতের সবজি, টাটকা সবজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
কাজ করছে আজকে একটু গরম পানি একদম।
সব bhada-kopi দিয়ে আপনারা একদিন এই রেসিপিটি ট্রাই করবেন, দেখবেন কেমন লাগে। তা আপনারা কিন্তু আমার রান্নাটা যদি ঠিকভাবে একটু খেয়াল করেন রান্নাটা করে নিতে পারবেন। তো দেখেন আমার কিন্তু এখানে মুরগিটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আমি এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি, যে পানিটা উঠেছে ওই পানি থেকেই কিন্তু আমার মুরগিটা সিদ্ধ হয়ে গিয়েছে। তা এখন এখানে আমি পানি তো দিবই না, আর একটু কষিয়ে নেব। তারপরে এখানে আমি পাতাকপিগুলো দিয়ে দেব। এই তো দেখেন, তো পাতাকপিটা ঠিক এভাবে চিকন চিকন করে একটু কেটে নেবেন, দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এখন আমি পুরাটা পাতাকপি এখানে দিয়ে দেব। ভাবতেছেন যে এখানে অনেক পাতাকপি, আসলে কিন্তু এখানে ছোট একটা পাতাকপি, অত বড় না। এটা কিন্তু যখন সিদ্ধ হয়ে যাবে তখন কমে যাবে, এত বেশি থাকবে না। তো এখন পুরাটাই দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু চুলার আগুনটা একটু কমিয়ে রাখবেন। চুলার আগুনটা যদি বাড়ানো থাকে তাহলে নিচে পুড়ে যাবে, পুড়ে গেলে টেস্টটা ভালো পাবেন না। তা আমি কিন্তু চুলার আগুনটা কমিয়ে দিয়েছি। তাই তো দেখেন, কিছুক্ষণ পর এসে আমি একটু সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। তো এই খাবারটা আমি আগে কখনো খাইনি, এটা কিন্তু আমি আমার শ্বশুরবাড়ি এসে এই খাবারটা খেয়েছি। আমি আগে খেতাম না, আমার কাছে ভালো লাগতো না। এখন দেখি না, এটা কিন্তু অনেক ভালো লাগে, এখন আমি খাই। তো এটা কিন্তু গাজীপুরের বিখ্যাত খাবারই মনে করতে পারেন। গাজীপুরে ওনারা এভাবেই কিন্তু মুরগি দিয়ে পাতাকপি দিয়ে রান্না করে খায়।
যদি দেখ বাইরের মানুষ আঙ্গরে কেউ আইসে বাইরের তাইয়া তাকে সামনে আবে না, ঘরে যাবো থাকবি।
গাজীপুরে এসে আমি আরও অনেক ধরনের খাবার খেয়েছি, তা আপনাদের সাথে আমি সব কিছুই শেয়ার করব।
মানুষ অনেক খারাপ।
আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে দেখতে পাবেন।
আশেপাশে থেকে যদি কোনো সাউন্ড আসে প্লিজ আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমার বাড়িটা রাস্তার সাথে, সেজন্য বাহির থেকে অনেকটাই শব্দ আসে, সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত আসছেন, এখনও একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওর কোথাও ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে আমার পাশে থেকে যাবেন। তো সময় সুযোগ বুঝে আমি আপনাদের পরিবারে চলে যাব। এই তো দেখেন আমার কিন্তু পাতাকপিটা একদম কমে গিয়েছে, আপনারা দেখেই তো বুঝতে পারছেন। এখানে মুরগির মাংসগুলো দেখা যাচ্ছে। এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, কোনো পানি দেব না। পাতাকপি থেকে যে পানিটা উঠেছে ওই পানিতে আপনার পাতাকপি সিদ্ধ হয়ে যাবে। এটা কিন্তু আমি আরও শুকিয়ে নেব। তো এই তো দেখেন এখন কালারটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু সেরকম টেস্ট হয়েছে। আমি তো খেয়ে বয়সটা দিয়েছি। অনেক মজার একটি খাবার, আপনারা একদিন হলো এই খাবারটা বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তাই তো আমার রান্নাটা শেষ, আমি বাটিতে বেড়ে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, খুবই ভালো লেগেছে। তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।